সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 42 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 588 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির আপনার তিনটি রুম হবে। এখানে আপনার দুইটি রুম দেওয়া হয়েছে। তো আপনাদেরকে বাহিরের সাইড, চার সাইড আপনাদেরকে দেখাইতে পারলাম না, ফ্রন্ট সাইডটি আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম এবং সরাসরি আমরা যে ভিতরের সাইডগুলো আছে ভিতরের সাইড আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো আপনার পিছন সাইড। পিছন সাইডে আপনার তিনটি জানালা দেওয়া হয়েছে। এখানে দুই পাটের জানালাগুলো দেওয়া হয়েছে এই তিনটি রুমে। তো এখানে একটি রুম, এখানে আপনারা চাইলে কিন্তু দুইটি রুমও বানাইতে পারবেন। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 28 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এখানে মিডিলে পার্টিশন হবে, তো এখনও দেওয়া হয়নি। তো যখন দেওয়া হবে তো আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো এই রুমটির আপনার একটি দরজা দেওয়া হয়েছে, এখানে মেন দরজা। এই দরজার দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 3.5 ফিট। এটা হলো আপনার পার্টিশন ওয়াল। পার্টিশন ওয়ালে আপনার একটি দরজা দেওয়া হয়েছে। এই দরজার দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 2.5 ফিট এবং পিছন সাইডে কিন্তু আপনার তিনটি জানালা। তো সরাসরি আমরা আপনাদেরকে এই রুমটি দেখাইতেছি। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার 14 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই রুমটি আপনার স্কোয়ার টাইপের রুম। তো এই রুমটির জানালা দেওয়া হয়েছে কিন্তু আপনার চারটি, পিছন সাইডে দেওয়া হয়েছে আপনার দুইটি জানালা এবং চান্দার সাইডে দেওয়া হয়েছে আপনার দুইটি জানালা। তো পিছন সাইডের যে জানালাগুলো দেখতেছেন এইখানেও আপনার দুই পাটের জানালা ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্ট সাইডেও আপনার যে জানালাগুলো দেওয়া হয়েছে এটাও আপনার দুই পাটের জানালা দেওয়া হয়েছে। তো ওই পার্টিশন ওয়াল আপনার একটি এবং একটি হলো আপনার মেন দরজা। পার্টিশন ওয়ালে যে দরজাটি আছে এই দরজার দৈর্ঘ্য 7 ফিট এবং প্রস্থ আছে 2.5 ফিট এবং মেন দরজার দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 3.5 ফিট। তো আপনাদেরকে সুন্দর করে এই দুইটি রুমও পুরো সাইজ আপনাদেরকে দেখাইলাম। তো এই বাড়িটির বিটির হাইট দেওয়া হয়েছে আপনার 3 ফিট এবং বিটি থেকে টপ পর্যন্ত হাইট হয়েছে আপনার 11 ফিট 6 ইঞ্চি। এই বাড়িটির ভিটি আপনার যে পিলারগুলো দেওয়া হয়েছে পিলারগুলো আপনার 3 থেকে 4 ফিট নিচু থেকে উঠানো হয়েছে এবং উঠানোর পর এখানে একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমটি আপনার 7 বাই 6 করে দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে আপনার 3 ফিট বিটি গাঁথুনি দেওয়া হয়েছে। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 17টি, একটি করে পিলারে আপনার 4টি করে 10 mm রড দেওয়া হয়েছে।
তো আপনাদেরকে সুন্দর করে এই বাড়িটির ভিতরের সাইড এবং ফ্রন্ট সাইড আপনাদেরকে দেখাইলাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট ইট লাগবে আপনার 4800, এখানে 11 টাকা পিস হলে 52,800 টাকা। রড লাগবে আপনার 3 কুইন্টাল 90 কেজি, এখানে 70 টাকা কেজি হলে 27,300 টাকা। সিমেন্ট লাগবে আপনার 45 ব্যাগ, এখানে 460 টাকা ব্যাগ হলে 20,700 টাকা। এই বাড়িটির কাজ করতে এই পর্যন্ত মোট বালি লাগবে আপনার 280 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে 8,400 টাকা। পাথর লাগবে আপনার 105 সিএফটি, এখানে আপনার পার সিএফটি 60 টাকা করে হলে মোট 6,300 টাকা। এই বাড়িটির দরজা কিন্তু দেওয়া হয়েছে আপনার তিনটি, একটি করে দরজার খরচ 6,000 টাকা করে হলে মোট 18,000 টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার 60টি, এখানে আপনার পার জানালা আপনার 5,000 টাকা করে হলে মোট 35,000 টাকা। তো এই কাজটি করতে মোটামুটি আপনার শাটারিং লাগবে 7,000 টাকার। তো এই কাজটি পুরোপুরি এই পর্যন্ত যে মিস্ত্রি খরচ গিয়েছে আপনার 45,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 10,000 টাকা। তো এই বাড়িটির এই পর্যন্ত পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হয়েছে আপনার 2,30,500 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি বাড়ি করতে চান আপনাদের এলাকায় অবশ্যই সুন্দরভাবে এইভাবে করতে পারবেন, অনেক ভালো লাগবে। তিনটি রুম, এখানে যে আমি রেটগুলো দিয়ে থাকি রেটগুলো অবশ্যই আপনাদের এলাকায় মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলে যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।